বিকেলের নাস্তায় ঝটপট কিছু আইটেম তৈরি করা গেলে কিন্তু বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen Hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবার সাথে শেয়ার করছি খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটা নাস্তার আইটেম, বাঁধাকপির পাকোড়া। আশা করি আমার আজকের এই ঝটপট রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। দেরি কেন, চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে বাঁধাকপি এমন কুচি করে নিয়েছি। এখন এর সাথে আরও উপকরণ অ্যাড করে নেব। প্রথমে অ্যাড করে নিয়েছি অল্প কিছু পরিমাণে লবণ। পুরো প্রস্তুত প্রণালীতে লবণ যা লাগবে তার অর্ধেকটা এখন অ্যাড করে নিয়ে বাঁধাকপি হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে নরম করে নিচ্ছি, আর বাকিটা শেষে পেঁয়াজের সাথে অ্যাড করে নেব। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ। যে যেমন জাল পছন্দ করেন সে অনুযায়ী এ পর্যায়ে কাঁচামরিচ কুচি অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে তবে অ্যাড করেছি। পাকোড়া তৈরিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে। একই সাথে অ্যাড করে নিয়ে আছি ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচের মতো। শুরুতে আধা চা চামচ অ্যাড করেছি বাঁধাকপি কষলিয়ে নেওয়ার সময়, এবং প্রায় আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো অ্যাড করেছি। এই উপকরণগুলো হাত দিয়ে একটু ডলা দিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আটা, আনুমানিক প্রায় 1/4 কাপের মতো। এখন এতে অ্যাড করে নেব ডিম। আজকে আমি এখানে যে পরিমাণে বাঁধাকপি নিয়েছি তাতে একটা ডিমে যথেষ্ট। তবে আপনারা যদি বাঁধাকপির পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে বাকি উপকরণের পরিমাণও বাড়িয়ে নিতে হবে। ডিম থেকে শুরু করে আটা এবং অন্যান্য উপকরণ। এই উপকরণগুলো আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে বেসন আনুমানিক প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো অ্যাড করেছি। আর বেসনটা সবশেষে অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে কতটুকু পরিমাণে লাগবে তা। আর বেসন অ্যাড না করলে যে হবে না তা কিন্তু নয়, তবে বেসন অ্যাড করলে মুচমুচেটা একটু বেশি হয় এবং ভাজার পর বেশি সময় ধরে মুচমুচে থাকে আর স্বাদের পরিমাণটাও একটু বেড়ে যায়। এখন পরিমাণ মতো তেল গরম করে নিয়ে ডুবো তেলে আমি পাকোড়া ভেজে নিচ্ছি। তো পাকোড়া যে যার পছন্দ অনুযায়ী শেপে ভেজে নিতে পারেন। আমি এমন পেঁয়াজের মতো করেই ভেজে নিচ্ছি। তবে এখানে পাকোড়া ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নেওয়ার কাজটা করে নেবেন। খুব বেশি তাড়াহুড়া করে হাই হিটে ভেজে নিতে গেলে সেক্ষেত্রে উপর থেকে পড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। আবার কখনো কখনো ভেতরটা সেদ্ধ হলেও কিন্তু খুব বেশি মুচমুচে হয় না। পাকোড়া মুচমুচে না হলে খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। আমার এখানে আনুমানিক 8 থেকে 10 মিনিটের মতো ভেজে তুলে নিয়েছি। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ঝটপট এই আইটেমটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।